আজ আমরা ক্লাস টুয়েলভের তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের পঞ্চম অধ্যায় রাজনৈতিক দলসমূহ এবং দল ব্যবস্থা এর চার নম্বর ক্লাস করব এবং আজকের ক্লাসে আমরা আবারও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনো পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো প্রথম প্রশ্ন কি থাকছে? এক নম্বর, ভারতের সংবিধানে দল ব্যবস্থার উল্লেখ আছে, নেই, আংশিক আছে, আংশিক নেই। অ্যাকচুয়ালি এখানে নেই হবে। ভারতের সংবিধানে মূলত দল ব্যবস্থার কোনো রকম উল্লেখ নেই। হ্যাঁ, এমন কিছু আইন রয়েছে যেগুলো সাধারণত দল ব্যবস্থার ধারণাকে প্রভাবিত করে, কিন্তু সরাসরি দল ব্যবস্থা বা কোনো দলের উল্লেখ করা নেই। কিন্তু তুমি কিছু কিছু বইতে যেরকম রায়মার্টিনে পাবে আছে, কিন্তু সেটি পুরোপুরি সঠিক নয়। এখন তোমরা বলতেই পারো, দাদা তোমার কথা কেন শুনবো? দেখো, তোমরা রায়মার্টিনের টেক্সট বই দেখতে পারো, ওখানে লেখা রয়েছে যে দল ব্যবস্থার কোনো রকম উল্লেখ নেই। এছাড়া অনাদি কুমার মহাপাত্রের কলেজের একটা বই রয়েছে, বইয়ের নাম হচ্ছে ভারতের শাসন ব্যবস্থা ও রাজনীতি, ওখানেও তুমি দেখে নিতে পারো। ওকে, নেক্সট দুই দাগ, ভারতের রাজনৈতিক দল ব্যবস্থা কবে এবং কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সাংবিধানিক স্বীকৃতি লাভ করে? এটা হবে উনিশশো পঁচাশি সালে বাহান্নতম সংবিধান সংশোধনের মাধ্যমে। ওকে, নেক্সট তিন দাগ, ভারতের প্রথম রাজনৈতিক দলের নাম কি এবং এটি কবে প্রতিষ্ঠিত হয়? ভারতের প্রথম রাজনৈতিক দলের নাম হচ্ছে জাতীয় কংগ্রেস এবং এটি আঠেরোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয়। নেক্সট, ভারতের দল ব্যবস্থা গঠনের ক্ষেত্রে অনুপ্রেরণা জুগিয়েছিল ব্রিটেন। নেক্সট পাঁচ দাগ, রাজনৈতিক দলগুলির স্বীকৃতি এবং নির্বাচনী প্রতীক দান করেন নির্বাচন কমিশন, তাই না? নেক্সট ছয় দাগ, নির্বাচন কমিশনের মতে জাতীয় দল হওয়ার জন্য রাজনৈতিক দলকে অবশ্যই লোকসভা বা বিধানসভার সাধারণ নির্বাচনে যে কোনো চার বা তার অধিক সংখ্যক রাজ্য প্রদত্ত মোট বৈধ ভোট কত শতাংশ করতে হয়, সংগ্রহ করতে হয়? ওকে, টোটাল কত শতাংশ? ছয় শতাংশ, তাই না? অপশন সি। প্লাস আরও একটা জিনিস, চারটি আসন পেতে হয়, তাই না? চারটি আসন। নেক্সট সাত দাগ, রাজনৈতিক ও আঞ্চলিক দলগুলোকে জাতীয় দল হিসেবে মর্যাদা প্রদান করেন কে? নির্বাচন কমিশন। নেক্সট আট দাগ, বর্তমানে ভারতের স্বীকৃতিপ্রাপ্ত জাতীয় দলের সংখ্যা বর্তমানে ছয়টি। কি কি রয়েছে? বিএসপি রয়েছে, আম আদমি পার্টি রয়েছে, আর বিজেপি, কংগ্রেস, এছাড়া সিপিআইএম এবং এনপিপি, তাই না? যাই হোক, নেক্সট নয় দাগ, কংগ্রেসের আধিপত্যকে the Congress system বলে অভিহিত করেছেন রজনী কোঠারি। নেক্সট দশ দাগ, ভারতের দল ব্যবস্থার বৈশিষ্ট্য, জোট সরকার গঠনের প্রবণতা, দল ত্যাগ, বহুদলীয় ব্যবস্থা, সবকটি ঠিক, তাই না? নেক্সট এগারো, প্রভুত্বকারী দলীয় ব্যবস্থা প্রচলিত হয়েছে এমন একটি দেশের নাম মালয়েশিয়া। নেক্সট কোশ্চেন বারো দাগ, বারো দাগ কি বলছে? কত সালে ভারতের কমিউনিস্ট পার্টির প্রথম ভাঙন দেখা যায়? উনিশশো চৌষট্টি সালে। এই যে সিপিআই, সিপিআই, এই সিপিআই ভেঙে গিয়ে কি হয়? একটা হয় সিপিআই আর একটা হয় সিপিএম, I M. Okay, next তেরো দাগ, ভারতের দলীয় ব্যবস্থা ড্যাশ ব্যবস্থা। দেখো এটার সঠিক উত্তর অ্যাকচুয়ালি অতিরিক্ত আইনগত হবে, কিন্তু তোমাদের কিছু কিছু বইতে সাংবিধানিক দিয়েছে এবং সেটা দিয়েছে এর উপরে ভিত্তি করে যে ওই সাংবিধানিক মর্যাদা পায়, তাই না? এই দুটো বিষয়ের মধ্যে একটা বিভ্রান্ত রয়েছে বিভিন্ন তাত্ত্বিকদের মধ্যে যে এটাকে সাংবিধানিক বলা হবে নাকি অতিরিক্ত আইনগত বলা হবে। অ্যাকচুয়ালি সঠিক উত্তর অতিরিক্ত আইনগত। তোমাদের বইতে যেহেতু সাংবিধানিক রয়েছে তো তোমরা সাংবিধানিক দিতে পারো। ওকে, আমি সঠিক উত্তরটা বলে রাখলাম, সেটা হচ্ছে অতিরিক্ত আইনগত। ওকে, নেক্সট চোদ্দ, তৃণমূল কংগ্রেস জাতীয় দলের মর্যাদা অর্জন করেছিল কত সালে? করেছিল দু হাজার ষোলো সালে। আচ্ছা, তৃণমূল কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয় সেটা তুমি কমেন্ট করে জানাও। নেক্সট কোশ্চেন পনেরো দাগ, ভারতীয় জনতা পার্টি বা বিজেপি গঠনের পর কে প্রথম প্রেসিডেন্ট হয়েছিল? Atal Bihari Vajpayee, option A. Okay, এই যে ভারতীয় জনতা পার্টি গঠিত হয়েছিল উনিশশো আশিতে, মনে রাখবে। ওকে, নেক্সট, এবারে এক স্তম্ভ মেলাতে বলেছে, একদিকে দিয়েছে হচ্ছে বিভিন্ন দলের নাম আর একদিকে তাদের চিহ্ন। জাতীয় কংগ্রেস বলেছে প্রথমে, জাতীয় কংগ্রেসের কি হবে? হাত হবে, তো সি, তাই না? তারপরে বহুজন সমাজ পার্টি অর্থাৎ বিএসপি, বিএসপির কি রয়েছে? হাতি, হাতি ডিতে রয়েছে। তারপরে ভারতীয় জনতা পার্টি, আমরা জানি বিজেপির কি পদ্ম। তারপরে আম আদমি পার্টি, সে হবে ঝাঁটা, সি ডি এ বি, দেখো অপশন সি এর সঙ্গে মিলছে, তাই না? নেক্সট কোশ্চেন, নেক্সট সতেরো দাগো সেই সেম জিনিস, তাই তো? টিএমসি, টিএমসি কি জোড়া ঘাসফুল, তাই না? সি। অসম গণপরিষদ, এর চিহ্নও হাতি, okay D. Nationalist Congress Party, Nationalist Congress Party হচ্ছে ঘড়ি, এর চিহ্ন হচ্ছে ঘড়ি, এবং রাষ্ট্রীয় জনতা দল এর চিহ্ন হচ্ছে লণ্ঠন, তাহলে সি ডি এ বি, দেখো অপশন বিতে রয়েছে। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় কবে? উনিশশো একান্ন এবং বাহান্ন, একান্ন থেকে বাহান্ন সালের মধ্যে, তাই তো? নেক্সট উনিশ দাগ, ভারতের প্রথম সাধারণ নির্বাচনে কতগুলি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল? চুয়ান্নটি, মতান্তরে পঞ্চান্নটি রয়েছে, কেউ বলে চুয়ান্নটি, কেউ বলে পঞ্চান্নটি। ওকে, নেক্সট কোশ্চেন কুড়ি দাগ, ভারতে এখনো পর্যন্ত কটি লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং ভারতের শেষ লোকসভা নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? শেষ হয় দু হাজার চব্বিশ সালে, দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আঠেরোটি। ওকে, নেক্সট কোশ্চেন একুশ দাগ, ওকে, কংগ্রেস দলের বর্তমান সভাপতি মল্লিকার্জুন খার্গে। বাইশ দাগ, কংগ্রেস দলের ছাত্র সংগঠন, এর সঠিক উত্তর হবে ছাত্র পরিষদ। ওকে, নেক্সট তেইশ দাগ, ভারতের একটি জাতীয় রাজনৈতিক দলের নাম লেখো এবং সেই দলটি কবে প্রতিষ্ঠিত হয়। দেখো এখানে যেই কটা রয়েছে তার মধ্যে জাতীয় দল হচ্ছে বিএসপি অর্থাৎ বহুজন সমাজ পার্টি, যেটি উনিশশো চুরাশি সালে গঠিত হয়। ওকে, নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। চব্বিশ দাগ, চব্বিশ দাগ কি বলছে? ভারতের জাতীয় দল হিসেবে স্বীকৃত বিজেপি কত সালে প্রতিষ্ঠিত হয়? একটু আগেই বললাম কবে, উনিশশো আশিতে, তাই না? পঁচিশ দাগ, ভারতীয় সংসদে বর্তমান বিরোধী দলটির নাম কি? সেটা হচ্ছে কংগ্রেস, এবং বিরোধী নেতাকে সেটা কমেন্ট করে জানাও। ওকে, তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, এখনও পর্যন্ত পরিবারে যুক্ত না হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না।